আমাদেরকে হাইকোর্টে যেতে হয়, নইলে আপনি মঞ্চ বাঁধতে দেবেন না, চেয়ার ধরে টানাটানি করবে। কদিন আগে স্বাস্থ্য ভবনে করেছে, ছোট্ট মঞ্চ বানাতে গেছিল আমাদের রাজ্য সভাপতির প্রোগ্রামে, টেনে হিঁচড়ে সব তুলে নিয়ে চলে গেছে। ওখানে মুকেশ বলে একজন গরু চুরি মামলার আসামি সিপি আছেন তিনি। কারণ কর্ত্রীর ইচ্ছায় কর্ম। এই রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী সব পার্টিকে মিছিল করতে দেবে, এসইউসিআই করবে, ফ্যাক্সিয়াল সিপিআইএমরা করবে, সবাই করবে, শুধু বিজেপি আর গেরুয়া ঝান্ডা করতে পারবে না। কারণ আমরা ভারত মাতা জিন্দাবাদ বলি, আমরা সেটিং অপোজিশন নই, আমরা জয় শ্রীরামের ধ্বনি দিই। দেখলেন না বেলেঘাটাতে ধীরেন্দ্র গোস্বামী ভাগবত কথা করতে এসেছিলেন, তৃণমূলের লোকরা স্লিপ দিয়ে বলছে যে আপনি যা খুশি বলুন, ভারত মাতা কি জয় বলবেন না, গোমাতা কি জয় বলবেন না। কলকাতাটা কোন জায়গায় নিয়ে গেছে এরা। হাইকোর্টে আমাদের গেলেন কালী খতিক, এসসি মোর্চার প্রেসিডেন্ট, নর্থ ক্যালকাটার এখানকার তাজা নেতা, হকারদের জন্য অনেক লড়াই করেছেন, এখানে গরিব মানুষের জন্য লড়াই করেছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে লড়াই করেছেন। তিনি হাইকোর্টে গেলেন, কলকাতা পুলিশ রাজ্য সরকারের লয়ারদের নামিয়ে দিল, দিয়ে বলল দিনের বেলা করা যাবে না। অর্ডার বেরোলো 6:30 থেকে সভা করবেন, 9টার আগে শেষ করবেন, 300-র বেশি চেয়ার দেবেন না। এমনকি এই যে লালবাড়ি, এখানে এখনো কিছু চোর বসে আছে হয়তো শোনার জন্য, কাঠমানিরা যারা বলেন আমরা এতদিন শুনে এসেছি প্রাচীন বাড়ি, ঐতিহ্যের বাড়ি, রাজবাড়ি, রবি ঠাকুরের বাড়ি, স্বামীজির বাড়ি, শ্যামা প্রসাদের বাড়ি, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্রের বাড়ি, আমরা শুনে এসেছি হেরিটেজ বিল্ডিং, আমরা শুনেছি দৃষ্টিনন্দন বিল্ডিং, কিন্তু আমরা এই প্রথমবার কলকাতার মহানাগরিক ছাপ্পা মেরে চেতলা থেকে জেতা মুখ্যমন্ত্রীর আলালের দুলাল জনাব ফিরহাদ হাকিম, তিনি একটা নতুন সংযোজন করেছেন, হেলে পড়া বাড়ি, নতুন সংযোজিত বাড়ি। তাই এরা বসে ভিতরে যাতে বেশি না শুনতে পারে তার জন্য 5টা লাউড স্পিকার অ্যালাউ। দেখুন বক্স দিয়ে সভা, কোন রাজ্যে বসবাস করছেন আপনি? প্রধান বিরোধী দল বানের জলে ভেসে আসা নয়, 2,33,27,000 মানুষের ভোট পাওয়া, 39% বাংলার জনগণ ভোট দিয়েছে।
এই এত বড় একটা পার্টি, বিশ্বের সর্ববৃহৎ পার্টি, 15 কোটির বেশি মেম্বার, রাজ্যে 50 লক্ষ মেম্বার বিজেপির মেম্বারশিপ নিয়েছে, সেই পার্টিকে সভা করতে হবে বক্স দিয়ে, 300 বেশি চেয়ার পাতা যাবে না, 6:30টার আগে সভা করা যাবে না। আমি হাইকোর্টকে ধন্যবাদ, তাদেরও পুলিশের কথা শুনতে হয়, তারা পুলিশের কথা শুনেছেন, কিন্তু আলটিমেটলি সংবিধানে গণতন্ত্র মেনে, বহুদলীয় গণতন্ত্র মেনে শাসক থাকলে বিরোধী থাকবে, আমাদের বলার সুযোগ করেছেন। আর যারা টকশোতে বসে বলেন বিজেপিকে দেখতে পাচ্ছি না, তাদেরকে বলি বিজেপিকে আন্দোলন এবং প্রতিবাদ করতে সরকার কিভাবে বাধা দেয়, আজকের এই কর্মসূচির কলকাতা হাইকোর্টের রায়টা শুধু পড়ে দেখবেন। পুরো ভোটে, ছাপ্পার ভোটে সিপিএম কোনোদিন সাহস পায়নি, অনাদি সাউরা কোনোদিন সাহস পায়নি, সুধাংশু শীলরা কোনোদিন সাহস দেখায়নি দিদির গায়ে হাত দেওয়ার। গত ভোটে দিদির গায়ে পর্যন্ত, তার কাপড়ে পর্যন্ত আঁচড় মেরেছে এই অর্বাচীন দুর্বৃত্তের দল। মাননীয় মীনা দেবী পুরোহিত, আমাদের বিরোধী দলনেত্রী, ছবারের কাউন্সিলর।